আল্লাহ রাব্বুল আলামিন এই জন্যই কোরআনুল হাকিমে, কোরআনুল কারীমে ডাক দিয়ে বলেছেন, ও বান্দা শুনে রাখো, তুমি হায়াতের জিন্দেগিতে যে লড়াই করছো, যে বড়াই করছো, যে ক্ষমতার জন্য তুমি জিহাদ করছো, যে ক্ষমতার জন্য পায় তারা করছো, তুমি কি জানো না সেই ক্ষমতার মালিক একমাত্র আমি আল্লাহ তাআলা।
আল্লাহ রাব্বুল আলামিন এই জন্যই কোরআনুল হাকীমে, কোরআনুল কারীমে ডাক দিয়ে বলেছেন, ও বান্দা শুনে রাখো, তুমি হায়াতের জিন্দেগিতে যে লড়াই করছো, যে বড়াই করছো, যে ক্ষমতার জন্য তুমি জিহাদ করছো, যে ক্ষমতার জন্য পায় তারা করছো, তুমি কি জানো না সেই ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ তাআলা।
আমি যাকে ইচ্ছা চেয়ারে বসাই, আবার চেয়ার থেকে ঘাড় ধাক্কা দিয়ে নামাই, এই ক্ষমতা শুধুমাত্র আমার আল্লাহ তাআলার।
আমি যাকে ইচ্ছা চেয়ারে বসাই, আবার চেয়ার ঘাড় ধাক্কা দিয়ে নামাই, এই ক্ষমতা আল্লাহ তাআলা।
একটু জোরে জোরে কন্যা মারহাবা। আল্লাহ বলেন, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা।
আল্লাহ বলেন,
ইজ্জত দেওয়ার মালিককে, জোরে বলেন, ইজ্জত ছিনিয়ে নেওয়ার মালিককে।
ইজ্জত দেওয়ার মালিককে, জোরে বলেন, ইজ্জত ছিনিয়ে নেওয়ার মালিককে।
পৃথিবীর কোনো মানুষ চাইলেই সে চেয়ারে বসতে পারে, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে গিফট, আমানত।
পৃথিবীর কোন মানুষ চাইলেই সে চেয়ারে বসতে পারে, আল্লাহ তাআলার পক্ষ থেকে গিফট, আমানত।
এই আমানতের যারা খেয়ানত করে তাদেরকে লাঞ্ছিত করে ওই চেয়ার থেকে নামায়া দেয়।
এই আমানতের যারা খেয়ানত করে তাদেরকে লাঞ্ছিত করে ওই চেয়ার থেকে নামায় দেয়।
জোরে বলুন কথা ঠিক কিনা?
জোরে বলুন কথা ঠিক কিনা?
ফেরাউন রাজত্ব করেছিল।
ফেরাউন রাজত্ব করেছিল।
ফেরাউন যখন রাজত্ব করলো তখন তার কাছে গিয়ে মুসা বলল, ও হে ফেরাউন, একটু মেহেরবানি করে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ, এটা পড়ো।
ফেরাউন যখন রাজত্ব করলো তখন তার কাছে গিয়ে মুসা বলল, ফেরাউন মেহেরবানি করে লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ, এটা পড়ো।
তখন তিনি টান গলায় ডেকে বলেছিলেন, কে আল্লাহ?
তখন টান গলায় ডেকে বলেছিলেন, কে আল্লাহ?
আল্লাহ আবার কি? আল্লাহ কি জিনিস?
আল্লাহ আল্লাহ খায় না পড়ে।
খায় না পড়ে। বলেন তো আল্লাহ কি খাওয়া যায়?
বলেন তো আল্লাহ কি খাওয়া যায়?
একসাথে বলেন, খাওয়া যায়?
বলেন খাওয়া যায়?
পড়া যায়?
পড়া যায়?
অহংকার করে, দাম্ভিক্য করে ক্ষমতার চেয়ারে বসে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে উপহাস করে বলেছিলেন, ও মুসা, আল্লাহ কি জিনিস?
অহংকার করে, দাম্ভিক্য করে ক্ষমতার চেয়ারে বসে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে উপহাস করে বলেছিলেন, ও মুসা, আল্লাহ কি জিনিস?
আমি তো আল্লাহ, আনা রব্বুকুমুল আলা, আমি তো আল্লাহ, আমার চাইতে বড় আল্লাহ আর কে আছে?
আমি আনা রাব্বুকুমুল আমি তো আল্লাহ, আমার বড় আল্লাহর কে আছে?
একটু জোরে জোরে কন্যা, নাউজুবিল্লাহ। আমার ভাইয়ারা, ফেরাউন অহংকার করে বলেছিলেন, আমি তো আল্লাহ, আমার চাইতে বড় আল্লাহ আর কে আছে?
ফেরাউন অহংকার করে বলেছিলেন, আমি তো আল্লাহ, আমার চাইতে বড় আল্লাহ কে আছে?
আমার চাইতে ক্ষমতাশীল আর কে আছে?
আমার চাইতে কে আছে?
আমি তো তোমাদের রব, আমি তো তোমাদের সব, অতএব তোমরা আমার কাছে সাহায্য কামনা করো, আমি তোমাদের সাহায্য করব।
আমি তো তোমাদের রব, আমি তো তোমাদের সব, অতএব তোমরা আমার কাছে সাহায্য কামনা করো, আমি তোমাদের সাহায্য করব।
লোকজন এসে ডেকে বলল, ফেরাউন, তুমি নাকি আমাদের আল্লাহ, অনাবৃষ্টির কারণে গোটা জমিনখানা পুড়ে তামা হয়ে যাচ্ছে, মেহেরবানি করে আমাদের বৃষ্টির ব্যবস্থা করো।
লোকজন এসে ডেকে আল্লাহ অনাবৃষ্টির কারণে গোটা জমিনখানা হয়ে যাচ্ছে, মেহেরবানি করে আমাদের বৃষ্টির ব্যবস্থা করো।
এবারে মেহেরবানি করে বুঝে থাকলে বলুন তো, বৃষ্টি দেওয়ার ক্ষমতা কার?
এবারে মেহেরবানি করে বলুন তো,
বৃষ্টি দেওয়ার ক্ষমতা ফেরাউনের কে আছে?
বৃষ্টি দেওয়ার ক্ষমতা ফেরাউনের কে আছে?
জোরে বলেন, আছে?
জোরে বলেন আছে।
সমস্ত লোকজন যখন ডেকে বললেন, ফেরাউন, আপনি যেহেতু আমাদের বড় আল্লাহ, আপনি যেহেতু আমাদের খোদা, অতএব এই জমিনে কোনো ফসল হচ্ছে না, এই জমিন পুড়ে তামা হয়ে যাচ্ছে, মেহেরবানি করে এই মুহূর্তের মধ্যে আমাদের বৃষ্টির প্রয়োজন, বৃষ্টির ব্যবস্থা করুন। ফেরাউন ডেকে বললেন, ওহে আমার দলপলেরা, একটু অপেক্ষা করো। ফেরাউন মরাকাবায় মোশাদা করলেন, চিন্তা করছেন, বৃষ্টি দেওয়ার মালিক তো আমি না, বৃষ্টি দেওয়ার মালিক, যারা বলেন বৃষ্টি দেওয়ার মালিক, টেনশনে ঘেমে অস্থির হয়ে যাচ্ছেন। সান্ত্বনা দিচ্ছেন, শয়তান এসে ডেকে বলছেন, জাহাবানা, আপনি টেনশন করবেন না, আপনি সময় দিয়ে দেন, আগামীকাল সকাল 10টায় খোলা ভূমিতে খোলা ময়দানে বৃষ্টির ব্যবস্থা হয়ে যাবে। একটু জোরে জোরে কর নাউজুবিল্লাহ। কারণ শয়তান কি বৃষ্টি দিতে পারে? জোরে বলেন পারে? সমস্ত শয়তানেরা চেষ্টা করলেও কি একটি পদ্ম গাছে পদ্মের ফুল ফুটাইতে পারবে? জোরে বলেন পারবে? যে গাছে ফল নেই, যে গাছ অচিন গাছ, এমন একটা অচিন গাছে একটি ফল ধরায়া তার কি রূপরেখা, তার নাম ফুটাইতে পারবে? এই ক্ষমতা যার আছে তিনি কে? জোরে বলেন। আমার ভাইয়ারা, পরের দিন সকালবেলা লোকজন অপেক্ষা করবে এই টেনশনে, ফেরাউন ঘেমে অস্থির হয়ে যাচ্ছে। গভীর রজনীতে গুহার ময়দানে গুহার ভিতরে ঢুকে আল্লাহ তাআলার দরবারে দরখাস্ত দিচ্ছে, রব্বুল আলামিন, আমি ফেরাউন বৃষ্টি দেবার ক্ষমতা আমার নাই, কারণ আমি জানি আমার আল্লাহ তুমি, তুমি যদি এই মুহূর্তের মধ্যে সাহায্য না করো, আমার আল্লাহ তো টেকে না, আমার চেয়ার চলে যায়। জোরে বলুন কথা ঠিক কিনা? আমার চেয়ার চলে যাবে। আল্লাহ, আমি জানি আমার আল্লাহ তুমি, একটু মেহেরবানি করে আমাকে বৃষ্টির ব্যবস্থা করো। তুমি যদি বৃষ্টির ব্যবস্থা না করো তাহলে আমার আল্লাহ তো টেকবে না, আমার খোদার তো কেড়ে নিবে, জনগণ আমারে ঐক্যবদ্ধ হয়ে এমন ধাওয়া দিবে যে এই জমিনে থাকার বরাত আমার আর হবে না। জোরে বলুন কথা ঠিক কিনা? এইরকম দাবি করছিল স্বৈরাচারী শয়তান। 41 সাল পর্যন্ত থাকবে, কিন্তু জানে না 41 সাল পর্যন্ত বাঁচায় রাখার ক্ষমতা একমাত্র আল্লাহর হাতে। সুতরাং আমি ওই শয়তানকে ধিক্কার দিয়ে, আপনাদেরকে সাথে করে নিয়ে ধিক্কার দিয়ে জানাইতে চাই, তুমি যে 41 সাল পর্যন্ত থাকতে চেয়েছিলে, সেই 41 সাল রয়েছে আল্লাহর হাতে। তুমি এখনো পর্যন্ত জনসম্মুখে তওবা করো নাই, অথচ নিজেকে দাবি করছো মুসলমান। কোন সূত্রে তুমি মুসলমান হতে পারো? মুসলমান কখনো আরেকজন মুসলমানের উপরে অন্যায় অত্যাচার করতে পারে না। তুমি ফেরাউনের চাইতেও নিকৃষ্ট। ফেরাউন গভীর রাত্রিতে আল্লাহ তাআলার কাছে ধর্ণা ধরে আল্লাহ তাআলার কাছে বৃষ্টি চেয়েছিলেন, অথচ তুমি ফেরাউনের চাইতে নিকৃষ্ট। এজন্যই যে তুমি আল্লাহ তাআলার কাছে ধর্ণা ধরো না, বরং ইবনে সাউলের মতো রূপ বদলায়া একবার তসবিহ হাতে, একবার রেহাল হাতে নিয়ে জনসম্মুখে দেখাও যে আমি মুসলমান, আমি নামাজ পড়ি, অথচ দিনদার পরহেজগার মুমিন মুত্তাকি এই জমিনে যারা ইসলাম কায়েমের জন্য আন্দোলন করেছে তাদেরকেই তুমি হত্যা করেছো। শুনে রাখো ফেরাউনের উত্তরসূরি, আর একবার চক্রান্ত যদি করো বাংলার জনতা ঐক্যবদ্ধ হয়ে ফেরাউনের মতো তোমার নীল নদে চুবায় চুবায় মারবেন। জোরে বলুন কথা ঠিক কিনা? সেই স্বৈরাচারী শয়তান যদি, শয়তানের দোসররা যদি আর একবার চেষ্টা করে, আজকের এই মাহফিল থেকে দীপ্ত কণ্ঠে শপথ দিয়ে বলতে চাই, এই কয়জনই মুসলমানদেরকে সাথে করে নিয়ে আর একবার ধাওয়া করা হবে, নিশ্চিহ্ন করে দেওয়া হবে এই বাংলার জমিন থেকে। কারা কারা রাজি আছেন দু হাত তুলে আল্লাহ তাআলাকে দেখায় দেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাত নামা। তাহলে ক্ষমতা দেওয়ার মালিক কে? জোরে বলেন কে? আল্লাহ বলছেন অত ইজ্জু মান তাশা অত জিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। এই গোটা আয়াতের ভাব অর্থ হলো ইজ্জত সম্মান দেওয়ার মালিক আল্লাহ, সম্মান থেকে ছিনিয়ে নিয়ে, সম্মান ছিনিয়ে নিয়ে হেনস্থা করা, জনসম্মুখে তার সম্মান কেড়ে নেওয়ার ক্ষমতা আল্লাহ। আমার ভাইয়েরা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কালিমার দাওয়াত দিচ্ছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ভাই হারুনকে সাথে করে নিয়ে যখন কালিমার দাওয়াত দিচ্ছেন, মুসা বলল, না না, তোমরা যে ফেরাউনের কাছে গেছো এই ফেরাউন কিন্তু এই রাজত্বের মালিক না, এই জমিনের মালিক না, আসমানের মালিক না, চন্দ্র সূর্য গ্রহ রাজীব কোনো কিছুর মালিক না, হায়াতের মালিক না, এরপরে মৌতের মালিক না, হায়াত মৌত রিজিক দৌলত যা কিছু আছে সব কিছুর মালিক হলো আল্লাহ। সুতরাং সেই আল্লাহর দাসত্ব করো, সেই আল্লাহর গোলামি করো। সেই আল্লাহর দাসত্ব আর গোলামি যদি না করো, কঠিন কিয়ামতের নাই তোমারে কিন্তু কবরের মধ্যেই ধরবে। জোরে বলুন কথা ঠিক কিনা? কবরে যার রাজত্ব চলে, কবরে যার হুকুম চলে, তিনি একমাত্র আমার আল্লাহ। একটু জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
ফেরাউন সহ পরের দিন সকালবেলা জমিনে দাঁড়িয়ে আছেন, কারণ অনাবৃষ্টির কারণে সমস্ত ফসল নষ্ট হয়ে গেছে, জমিন পুড়ে তামা হয়ে যাচ্ছে, জমিন ফেটে চৌচির হয়ে যাচ্ছে।
ফেরাউন সহ পরের দিন সকালবেলা জমিনে দাঁড়িয়ে আছেন, কারণ অনাবৃষ্টির কারণে সমস্ত ফসল নষ্ট হয়ে গেছে, জমিন পুড়ে তামা হয়ে যাচ্ছে, জমিন ফেটে চৌচির হয়ে যাচ্ছে।
সুতরাং এবার সমস্ত লোকজন মিলে ঐক্যবদ্ধ হয়ে ফেরাউনকে বলছে, ফেরাউন, ওগো আমাদের আল্লাহ, মেহেরবানি করে বৃষ্টির ব্যবস্থা করো, বৃষ্টি ছাড়া আমরা থাকতে পারছি না, বৃষ্টির ব্যবস্থা করো।
সুতরাং এবার সমস্ত লোকজন মিলে ঐক্যবদ্ধ হয়ে ফেরাউনকে বলছে, ফেরাউন, ওগো আমাদের আল্লাহ, মেহেরবানি করে ব্যবস্থা করো, বৃষ্টি ছাড়া আমরা থাকতে পারছি না, বৃষ্টির ব্যবস্থা করো।
ফেরাউন আস্তে আস্তে ঘেমে অস্থির হয়ে যাচ্ছে, কারণ ইচ্ছে করলেই ফেরাউন বৃষ্টি দিতে পারে।
ফেরাউন আস্তে আস্তে ঘেমে অস্থির হয়ে যাচ্ছে, ইচ্ছে করলেই ফেরাউন পারে।
শয়তান প্রতিশ্রুতি দিয়েছিল, জাহাবানা
শয়তান জাহাবানা,
আপনি টেনশন করবেন না, আমরা জাতির সম্মুখে মাথার উপরে গিয়া প্রস্রাব করে দেব।
টেনশন করবেন না, আমরা জাতির সম্মুখে মাথার উপরে গিয়ে প্রস্রাব করে দেব।
কিন্তু ফেরাউন কি জানে না, ইউরিন লাইন, প্রস্রাব লাইন বন্ধ করে দেবার ক্ষমতা একমাত্র আল্লাহ তাআলার আছে।
কিন্তু ফেরাউন কি জানে না, ইউরেন লাইন, প্রস্রাব লাইন বন্ধ করে দেওয়ার ক্ষমতা একমাত্র আল্লাহ তাআলার আছে।
ফেরেশতাগণ যখন, শয়তানগণ যখন ফেরাউনের মাথার উপরে এসে প্রস্রাব করে দিবে, আল্লাহ ডেকে বলে, না না, প্রস্রাব করার ক্ষমতা তোমার নেই, অতএব ইউরিন লাইন আমার আল্লাহ তাআলা বন্ধ করে দিয়েছেন।
ফেরেশতাগণ যখন, শয়তানগণ যখন ফেরাউনের মাথার উপরে এসে প্রস্রাব করে দিবে, আল্লাহ না, প্রস্রাব করার ক্ষমতা তোমার নেই, অতএব ইউরিন লাইন আমার আল্লাহ তাআলা বন্ধ করে দিয়েছেন।
এবার সকাল 10টায় বৃষ্টি দেবার কথা, 10টা পার হয়ে যাচ্ছে, প্রায় 1 ঘন্টা পেরিয়ে যাচ্ছে, এমন সময়ও বৃষ্টি হচ্ছে না।
এবার 10টায় বৃষ্টি দেবার কথা, 10টা পার হয়ে যাচ্ছে, প্রায় 1 ঘন্টা পেরিয়ে যাচ্ছে, এমন সময়ও বৃষ্টি হচ্ছে না।
আমার ভাইয়েরা, ফেরাউনের লোকজনগুলো যখন বিতৃষ্ণা হয়ে যাচ্ছে, কারণ অপেক্ষার সময় কখনো কাটে, কারোর জন্য যদি অপেক্ষা করেন সেই অপেক্ষার সময় কিন্তু অতি সহজে যায় না।
আমার ভাইয়েরা, ফেরাউনের লোকজনগুলো যখন বিতৃষ্ণা হয়ে যাচ্ছে, কারণ অপেক্ষার সময় কাটে। কারোর জন্য যদি অপেক্ষা করেন, সেই অপেক্ষার সময় যায় না।
আবার ভাইয়েরা, লোকজন বিতৃষ্ণা হয়ে বলছেন, ও ফেরাউন, বৃষ্টি দাও না কেন?
আমার ভাইয়েরা, লোকজন বিতৃষ্ণা হয়ে বলছেন, ও ফেরাউন, বৃষ্টি দাও না কেন?
যখন মানসিক চাপ দেওয়া হয়, মানসিক চাপ যখন মানুষকে দেওয়া হয়, তখন আস্তে আস্তে ঘামতে শুরু করে, চারদিক থেকে ঘেমে অস্থির হয়ে যাচ্ছে।
যখন মানসিক চাপ দেওয়া হয়, মানসিক চাপ যখন মানুষকে দেওয়া হয়, তখন আস্তে আস্তে ঘামতে শুরু করে, চারদিক থেকে ঘেমে অস্থির হয়ে যাচ্ছে।
ফেরাউন এবার ডেকে বলছে, আল্লাহ, মনে মনে ডেকে বলছে, আল্লাহ, এই মুহূর্তের মধ্যে তোমার সাহায্য ছাড়া আমার আল্লাহ তো টেকবে না।
ফেরাউন এবার ডেকে বলছে, আল্লাহ, মনে মনে ডেকে বলছে, আল্লাহ, এই মুহূর্তের মধ্যে
একটু জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। তোমার ক্ষমতা ছাড়া আমার আল্লাহ তো টিকছে না, একটু মেহেরবানি করে শয়তানকে বলো, একটু অনুমতি দাও প্রস্রাব করুক।
টিকছে না, মেহেরবানি করে শয়তানকে বলো, অনুমতি দাও প্রস্রাব
একটু জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর কাছে ধর্ণা দিচ্ছে।
আল্লাহর কাছে ধর্ণা দিচ্ছে।
এবার আল্লাহ বলছেন যা, কারণ প্রস্রাবের মধ্যে থাকে নোনা পানি, আর ও এই প্রস্রাব যখন কোনো জমিনে পড়ে ওই জমিনটারও পুড়ে তামা হয়ে যায়।
এবার আল্লাহ বলছেন যা, কারণ প্রস্রাবের মধ্যে থাকে নোনা পানি, আর এই প্রস্রাব যখন কোনো জমিনে পড়ে ওই জমিনটা তামা হয়ে যায়।
জোরে বলুন কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
যেখানে প্রস্রাবখানা মানে এক নাম্বার আছে, ওই জায়গায় দেখবেন ওই মাটিগুলো পুড়ে লাল হয়ে গেছে।
যেখানে প্রস্রাবখানা মানে এক নাম্বার আছে, ওই জায়গায় দেখবেন ওই মাটিগুলো লাল হয়ে গেছে।
প্রস্রাবের মধ্যে কোনো বীজ বপন করলে, কোনো চারা বপন করলে ওইখান থেকে কোনো ফল বা বৃক্ষ হবে।
প্রস্রাবের মধ্যে কোনো বীজ বপন করলে, চারা বপন করলে ওইখান থেকে ফল হবে।
আল্লাহ বলেন, ওই শয়তান দলেরা, ফেরাউনের উত্তরসূরিরা, প্রস্রাব করো।
আল্লাহ বলেন, ওই শয়তান দলেরা, শরীরা প্রস্রাব করো।
প্রস্রাব করা শুরু করলো।
প্রস্রাব করা শুরু করলো।
প্রস্রাব তো সাধারণত উপর থেকেই পড়ে, জনগণের মাথার উপরে যখন প্রস্রাব করেছে, এই হিস্ট্রি আপনারা জানেন।
প্রস্রাব তো সাধারণত থেকেই জনগণের মাথার উপরে যখন প্রস্রাব করেছে, এই হিস্ট্রি আপনারা জানেন।
কেন বলছি শোনেন, এই প্রস্রাব যখন মাথার উপরে পড়লো, পড়ে চারদিক থেকে যখন গড়ে গড়ে পড়ে, কারো কারো একটু মুখের মধ্যে যায়, আল্লাহর বৃষ্টি কিন্তু লাগে মিষ্টি মিষ্টি। জোরে বলুন কথা ঠিক কিনা? আল্লাহর বৃষ্টি লাগে মিষ্টি মিষ্টি। আল্লাহর বৃষ্টি খাইলে মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। আর এই ফেরাউনের বৃষ্টি খাবার পরে মানুষের মুখে লাগে তিতা তিতা। ফেরাউনকে ডেকে বলছে, ওগো আল্লাহ, তুমি তো আমাদের আল্লাহ, মুসার আল্লাহ বৃষ্টি দেয়, কি মিষ্টি লাগে, আর তুমিও বৃষ্টি দিলা, তোমার বৃষ্টি তো লাগে তিতা তিতা, কারণটা কি? একটু জোরে কর না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, ফেরাউন কোনো উত্তর করতে পারলেন না, কারণ ফেরাউন জানে, ফেরাউন খুব ভালো করে জানে যে ইউরিনের মধ্যে, ওই প্রস্রাবের মধ্যে নোনাযুক্ত পানি, এই পানির মধ্যে কখনো কোনো বরকত নাই। কারণ প্রস্রাব লাগলে মানুষ নাফাক হয়ে যায়, যার মধ্যে নাফাকি দিয়া ভরা, অতএব সেই নাফাকি দিয়া কখনোই জমিনে বরকত হতে পারে না। একটু জোরে জোরে কর না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, ফেরাউন কোনো প্রত্যুত্তর করতে পারলেন না, জমিন থেকে নির্লজ্জের মতো চলে গেলেন। কিছুদিনের মধ্যেই যখন লোকজনগুলো দেখতে পাইলেন জমিনের যত ফুল ফল ছিল, যত ফসল ছিল, সমস্ত ফসলগুলো পুড়ে তামা হয়ে গেল। সকল ফসলগুলো যখন নষ্ট হয়ে গেল, এবার লোকজন ডেকে বলে, ও ফেরাউন, তুমি কোন ধরনের বৃষ্টি দিলা? মুসার আল্লাহ বৃষ্টি দেয়, যেই বৃষ্টির কারণে মরা গাছগুলো তাজা হয়ে যায়, আর তুমি যে বৃষ্টি দিলা তাজা গাছগুলো পুড়ে একেবারে নিঃশেষ হয়ে গেল, কারণটা কি? অতএব আমরা মনে প্রাণে বিশ্বাস করি তুমি আল্লাহ আল্লাহ না, তুমি হলো নকল আল্লাহ, আর মুসার আল্লাহই হলো প্রকৃত আল্লাহ। একটু জোরে জোরে কন্যা মারহাবা। সমস্ত লোকজন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়ে কালিমার বায়াত হয়ে আল্লাহ তাআলার কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। একটু জোরে জোরে কন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বলতেছিলাম মৃত্যু দিয়ে মানুষের সমস্ত নেতৃত্ব কেড়ে নিয়ে, মৃত্যু দিয়ে সমস্ত নেতৃত্ব কেড়ে নিয়ে মানুষের জীবন শেষ করে দিবেন। শুরু হবে আল্লাহ তাআলার পালা, শুরু হবে আল্লাহ তাআলার সাথে আপনার সাথে যে চুক্তি করে এসেছিলেন রুহুর জগতে, বলেছিল আল্লাহ তাআলা বলেছিল আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? জিজ্ঞাসা করেছিল আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? তখন আমরা জোর গলায় শাহিদনা, সাক্ষ্য দিয়ে বলেছিলাম ক্বালু বালা শাহিদনা, আপনি হলো আমাদের আল্লাহ। একটু জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, মৃত্যু দেওয়ার মালিক আল্লাহ। এবার আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক জীবনকে আস্তে আস্তে কেড়ে নেবেন। মৃত্যুকে দিয়ে মানুষের জীবনগুলোকে কেড়ে নিয়ে কোন রুহুগুলো ইল্লিনমুখী, কোন রুহু সিজ্জিনমুখী হবেন। এবারে আমাকে আপনাকে যখন কবরস্থ করা হবে, এই কবরেই যখন কবরস্থ করা হবে, কবরস্থ করার সাথে সাথেই জিজ্ঞাসা করবে, মার রব্বুকা, তোমার রবকে? একটু মেহেরবানি করে বলেন তো, আমাদের রবকে? একটু জোরে বলেন কে? আমাদের রব হলো আল্লাহ। শুরু হয়ে গেল আমার আপনার বিচার শুরু হয়ে গেল। কোন বিচার শুরু হয়ে গেল? দুনিয়াতে যে যে কাজ করেছি, দুনিয়াতে যা যা করেছি, যার আনুগত্য করেছি, জবান থেকে মুখ থেকে সেই কথাগুলোই বের হবে। ইচ্ছে করলেই সেই দিন তিনটি কথা মুখস্থ করে গেলেই ওই প্রশ্নের উত্তর কখনোই দিতে পারবো না, যতক্ষণ না পর্যন্ত আল্লাহর এই জমিনে আল্লাহর দিন কায়েমের কাজগুলো সহ থেকে শুরু করে এরপরে আল্লাহর এই জমিনে আল্লাহ যা হুকুম করেছে তা না মানতে পারবো, যতই মুখস্থ করি ওই তিনটা প্রশ্নের উত্তর দিতে পারবো না। পারবো কি? এ ক্ষমতা কার হাতে রয়েছে? আলাস্তু বিরব্বিকুম, আমরা বলেছিলাম, ওয়াদা দিয়ে এসেছিলাম যে আমরা সাক্ষ্য দিচ্ছি আপনি আমাদের রব, আপনি আমাদের আল্লাহ। এই প্রতিশ্রুতি দিয়ে আসার পরে জমিনে যে একটু সুন্দর জায়গা পরিবেশ পেয়েছি, তখন আল্লাহ তাআলাকে ভুলে গিয়ে নিজের ব্যক্তিত্ব কায়েম করার জন্য প্রয়োজনে কাউকে হত্যা করে হলেও নিজের ব্যক্তিত্ব কায়েম করে নেতৃত্ব টিকাতেই হবে, এই চিন্তা যারা করেছিলেন তারা ভুল করেছিলেন। তাদের রব হবে ফেরাউন আর আমাদের রব হবে আল্লাহ। একটু জোরে জোরে কোন সুবহানাল্লাহ।